ফাইনালি বন্ধুরা, yt studio অ্যাপের ভেতরে দুর্দান্ত দুটি আপডেট কিন্তু চলে এসেছে বন্ধুরা। এই আপডেট দুটির মাধ্যমে আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন, ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন, চ্যানেলের সাবস্ক্রাইবারও কিন্তু বন্ধুরা বাড়াতে পারবেন। এরকম দুটি আপডেট এর আগে কিন্তু কখনোই ইউটিউবে আসেনি বন্ধুরা। এই প্রথমেই কিন্তু yt studio অ্যাপের ভেতরে এই দুটি আপডেট ইউটিউব কিন্তু বন্ধুরা লঞ্চ করে দিয়েছে। আর এটাকেই যারা অ্যানালাইজ করতে পারবে তাদের চ্যানেলই কিন্তু বন্ধুরা তারা রকেটের গতিতে গ্রো করাতে পারবে। তো বন্ধুরা, এই আপডেট দুটি রিভিউ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সেটা হলো চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি যেমন আমার চ্যানেলটা গ্রো করাচ্ছি সেই ট্রিকটাই কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আরও একটা জিনিস আমি দেখাচ্ছি। দেখুন, আমি 48 ঘন্টায় কত ভিউজ পাচ্ছি সেটা কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 2341, ঠিক আছে। তো বন্ধুরা, এরকম ভিউজ কিন্তু আপনাদের ভিডিওতেও কিন্তু নিয়ে আসতে পারবেন যদি আপনারা আজকের এই দুটি আপডেট যদি আপনারা দেখেন। তো বন্ধুরা, আমি প্রথম যে আপডেটটির কথা বলবো সেটা হলো top tips for your thumbnail, ঠিক আছে। তো বন্ধুরা, এখানে কি বলছে ইউটিউব সেটা একবার দেখে নেব। তো সরাসরি আমরা এখন এর উপরে প্রেস করে দেব। তো বন্ধুরা, এর উপরে প্রেস করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, thumbnail help viewer choice you, মানে আমার দর্শকরা, ঠিক আছে, কোন ধরনের টাইটেল বা কোন ধরনের থাম্বনেলটা বন্ধুরা বেশি পছন্দ করছে সেটা কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। আমার কেমন থাম্বনেল তৈরি করা উচিত বা ভিউয়াররা কেমন ধরনের থাম্বনেল চয়েস করছে সেটাও কিন্তু বন্ধুরা এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, এটাকে আমরা এরকম করে সরিয়ে দেবো, থাম্বনেল are working well, ঠিক আছে। তো বন্ধুরা, আমার কোন ভিডিওতে যে থাম্বনেলগুলো লাগিয়েছি, কোন ভিডিওগুলো বেশি ইউটিউবে চলছে, ঠিক আছে, কোন থাম্বনেলের কারণে আমার ভিডিওটা বেশি ইউটিউবে র্যাঙ্ক হচ্ছে সেটা কিন্তু বন্ধুরা এখানে দেখিয়ে দিচ্ছে, একটা দুটো তিনটে। তো বন্ধুরা, এই যে তিনটে থাম্বনেল আপনারা দেখতে পাচ্ছেন, যে তিনটে ভিডিও, একটা হলো মনিটাইজেশন, আর একটা হলো yt studio update এবং শর্ট চ্যানেল মনিটাইজেশন বদলে গেল। তো বন্ধুরা, এই তিনটে ভিডিওতে যে থাম্বনেল আমি লাগিয়েছি, ঠিক আছে, এই থাম্বনেল বন্ধুরা ফাটাফাটি থাম্বনেল হয়েছে এবং কন্টেন্ট কোয়ালিটিও বন্ধুরা ভালো হয়েছে। এই জন্যই কিন্তু yt studio এই তিনটে ভিডিও কিন্তু বন্ধুরা সাজেস্ট করছে। আপনি এই ধরনের থাম্বনেল তৈরি করুন, এরকম টাইটেল ব্যবহার করুন, এরকম কন্টেন্ট নিয়মিত আপলোড করুন, তাহলে আপনার ভিডিও দ্রুত ইউটিউবে ভাইরাল হয়ে যাবে, সেটাই কিন্তু ইউটিউব বলছে। আর এরকম থাম্বনেল তৈরি করলেই বন্ধুরা ভালো একটা কাজ করবে, সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে। তো এবার এরকম করে আমরা সরিয়ে সরিয়ে দেবো বন্ধুরা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তারিত কিন্তু ইউটিউব লিখেছে, here how to give your thumbnail every change to sign, ঠিক আছে। তো বন্ধুরা, বুঝতেই পাচ্ছেন থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও ভাইরাল করার জন্য, ঠিক আছে। অবশ্যই আপনারা কিন্তু বন্ধুরা থাম্বনেল একটু ভালোভাবে তৈরি করবেন, নয়তো কিন্তু ভিউজ পাবেন না। তো বন্ধুরা, এখানে আরও ইউটিউব বলছে, দেখুন, Make sure they are clear and easy to read, ঠিক আছে। তো বন্ধুরা এখানে যে থাম্বনেল কটা শো করানো হচ্ছে, 9টা থাম্বনেল কিন্তু এখানে বন্ধুরা শো করানো হয়েছে। এই 9টা থাম্বনেলই কিন্তু বন্ধুরা ফাটাফাটি থাম্বনেল, ঠিক আছে। এরকম থাম্বনেল যদি আমি তৈরি করি তাহলে আমার চ্যানেলটা আরও দ্রুত বন্ধুরা র্যাঙ্ক করবে এবং আমার ভিডিওতে এখনকার চাইতে পরবর্তীতে সময় কিন্তু ভালো একটা বেটার কাজ করবে বন্ধুরা, সেটা কিন্তু এখানে ইউটিউব বলে দিচ্ছে। এখানে কি বলছে, thumbnail change size on different device, so use high resolution image and text. আমি এই যে থাম্বনেলে যে টেক্সটগুলো ব্যবহার করেছি মানে থাম্বনেলের উপরে, এটা কিন্তু বন্ধুরা হাই রেজলিউশন, ঠিক আছে। এরকম কিন্তু হাই রেজলিউশনের টেক্সট কিন্তু বন্ধুরা ব্যবহার করতে হবে আমার থাম্বনেলে, তবেই কিন্তু আমার ভিডিওতে ভালো ভিউজ আসবে এবং আমার চ্যানেলটা গ্রো করবে। তো বন্ধুরা বিস্তারিত কিন্তু এখানে সব কিছুই বলে দিচ্ছে, stand out text to other thumbnail. তো বন্ধুরা ও ছাড়াও আদার যে থাম্বনেলগুলো আমি তৈরি করেছি, এর মানে এই থাম্বনেলের চাইতে কিন্তু বন্ধুরা ওই থাম্বনেলগুলো ভালো কাজ করেছে, সেটাও কিন্তু বন্ধুরা এখানে বলে দিয়েছে। তো এখন থেকে আমার আরও বেশি আপডেট হতে হবে, ঠিক আছে, মানে থাম্বনেলের দিক থেকে, কন্টেন্টের দিক থেকে আমাকে কিন্তু বন্ধুরা আরও বেশি আপডেট হতে হবে, ঠিক আছে। কারণ এখানে কিন্তু আরও একটা বলছে বন্ধুরা, allow remember to find your style, ঠিক আছে। আমি যে স্টাইলে ভিডিও তৈরি করি আমার স্টাইলটা কিন্তু বন্ধুরা আরও ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা বেশি র্যাঙ্ক করবে। এবং টার্গেট your audience, এখানে বলছে টার্গেট your audience. তো বন্ধুরা আমার অডিয়েন্সদের কিন্তু আমাকে অ্যানালাইজ করতে হবে যে তারা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, তারা কেমন থাম্বনেল পছন্দ করে, সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে বন্ধুরা। এবং এখানে দেখুন বন্ধুরা, এখানে বলছে টাইটেল অ্যান্ড থাম্বনেল, ঠিক আছে। অবশ্যই একটা ভিডিও ভাইরাল করাতে হলে আমাকে টাইটেল এবং থাম্বনেল ভালো তৈরি করতে হবে। Want more watch for more way to boost your thumbnail, ঠিক আছে। টাইটেল এবং থাম্বনেল যদি ভালো তৈরি করতে পারি এরকম, তাহলে আমার ভিডিও কিন্তু বন্ধুরা বুস্ট হয়ে যাবে দ্রুত, ঠিক আছে। এর একটা সেন্ড ফিডব্যাক কিন্তু আমাকে পাঠাতে হবে। এখান থেকে আমি এটাকে পাঠিয়ে দেবো ভেরি ইউজফুল এবং এক্সেলেন্ট ইউজফুল, এখানে দিয়ে আমরা নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, এটা কিন্তু বন্ধুরা হয়ে গেল, ঠিক আছে। এখানে দিয়ে আমরা এখান থেকে সেন্ড করে দেব। তো বন্ধুরা এবার চলে যাবো আমরা দ্বিতীয় আপডেটে। এখানে দেখুন বন্ধুরা, learn how YouTube recommended content, ঠিক আছে, এর উপরে একবার প্রেস করে দেবো এবং এখান থেকে সরিয়ে দিলাম। তো বন্ধুরা এখানে দেখুন বন্ধুরা, your 5 minute video দেখছে 1 মিনিট 20 সেকেন্ড। ইউটিউব কিন্তু বলে দিচ্ছে যদি আপনি 5 মিনিটের একটা ভিডিও তৈরি করেন, ঠিক আছে, সেই 5 মিনিটের ভিডিও যদি দর্শকরা 1 মিনিট 20 সেকেন্ড দেখে তাহলে সেই ভিডিওটা চলবে না, এবং 5 মিনিটের ভিডিও যদি দর্শকরা 3 মিনিট দেখে তাহলে কিন্তু বন্ধুরা ভিডিওটা দ্রুত রেকমেন্ডে চলে যাবে এবং ভিডিওটা ভাইরাল হবে। সব কিছুই কিন্তু বন্ধুরা এখানে বলে দিচ্ছে বন্ধুরা। এই আপডেট দুটি কিন্তু খুবই দুর্দান্ত একটি আপডেট। তাই বন্ধুরা এই আপডেটটা কাদের কাদের এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই আপডেট দুটি যদি আপনারা ফলো করতে পারেন তাহলে আপনাদের ভিডিও দ্রুত বুস্ট হয়ে যাবে, আপনাদের চ্যানেলও কিন্তু বন্ধুরা দ্রুত র্যাঙ্কে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম YouTube related tips and tricks পেতে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।